Lahore Qalandar versus Karachi.
তো টস হয়ে গেছে, টস হয়ে এখন খেলা শুরু হচ্ছে।
Referee Abdul Tufantul Lutfatul Hossain.
এখানে রেফারি দাদা বুঝিয়ে দিচ্ছে নিয়ম সবাইকে। এ দেখো এদিকে দাদা গোলে দাঁড়িয়ে গেছে, Team ready,
Zainuddin Abdul Kalam.
तुम्हारा नाम क्या है?
নাম আব্দুল তুফানতুল লুৎফাতুল হোসেন।
খেলা ইতিমধ্যে শুরু হতে চলেছে।
ভাই বাকি লোক কোথায় গাই?
মিস, খুব সুন্দর মেরেছিল কিন্তু মিস হয়ে গেছে। আমরা সবাই আজকে চলে এসেছি, আমি football টুর্নামেন্টের আয়োজন হয়েছে আমাদের এখানে, তো ওখানে আমি খেলতে এসেছি। তো এই আমার টিমও এসেছে আমার সাথে। তো এখনও টিমটা বাকিরা কেউ আসেনি, সব আসবে, আমরা আগে চলে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে এই মোমেন্টটা শেয়ার করে নিই। তো চলো সাথে দেখো, দেখতে থাকো, দেখো সব বসে আছে, ঠিক আছে। চলো খেলা শুরু হোক, দেখাচ্ছি, আমরাও নামবো, খেলবো, সবাই প্রে করো যেন খেলাটা ভালো করা যায়। চলো এখন জাতীয় সঙ্গীতের সাথে আমাদের খেলাটা শুরু হবে। দেখতে পাচ্ছি প্রথম খেলা শুরু হতে যাচ্ছে। চলো জাতীয় সঙ্গীতটা করে নিই,
করো আমার সোনার।
শুরু হবে, চলো দেখতে থাকো।
Are you satisfied?
তো আমাদের referee দাদা,
What happening?
Today perform what are you doing?
What happening?
People problem, what happening? What the mean? Lahore Qalandar versus Karachi.
তো টস হয়ে গেছে, টস হয়ে এখন
Referee Abdul Tufantul Lutfatul Hossain.
খেলা শুরু হচ্ছে।
Gupta
এখানে রেফারি দাদা বুঝিয়ে দিচ্ছে নিয়ম সবাইকে।
Abdul Tufantul Lutfa
এ দেখো এদিকে দাদা গোলে দাঁড়িয়ে গেছে, Team ready,
Zainuddin Abdul Kalam.
तुम्हारा नाम क्या है?
নাম আব্দুল তুফানতুল লুৎফাতুল হোসেন।
খেলা ইতিমধ্যে শুরু হতে চলেছে।
ভাই বাকি লোক কোথায় গাই?
হচ্ছে খেলা কি বলতে?
তো সবাই মিলে এসেছি, খেলতে এসছে তো, একটু আসতে চেয়ার গেম পালা দিল, খেলাম, ব্যাপারটা
ভিডিওতে তোরা যদি সাউন্ড করিস তখন উল্টো পাল্টা হয়ে যাবে, ছেড়ে দে, ছেলেকে ভিডিও করতে দে, নিজের মতো।
খেলা চালু হয়ে গেছে।
হাঁস মারলো আব্দুল, আব্দুলের কাছ দিয়ে বল নিয়ে গেল।
এইগুলো লোকে দেখে না জানিস তো, এই ভিডিওগুলো YouTube এ ছেড়ে লাভ নেই।
ক্যামেরা ভালো দরকার।
হবে কিরকম চেয়ারের
ল্যাব ল্যাব।
খুব সুন্দর চেষ্টা করেছিল কিন্তু মিস হয়ে গেল গোলটা।
এটা ল্যাব
আরে আমি তো বাইরের টিম।
তো ইতিমধ্যে খেলার মধ্য পর্যায়ে খেলা চলে এসছে, সুন্দর খেলা হচ্ছে, দুই টিমই ভালো চেষ্টা করছে।
গেছিল একটা টিম
ভিডিও ভাইরাল,
টিম সোসাইটিকে দরকার ধরা পড়তে গেছে।
বলে বলে ধর্ষণ সংঘর্ষ
এই একটা ল্যাব দিয়ে বসেছে, একটা ল্যাব দিয়ে বসেছে।
ল্যাব
ল্যাব কি মানে
আমার আমার
মিস, খুব সুন্দর মেরেছিল কিন্তু মিস হয়ে গেছে।
হ্যাঁ দাদা,
পেয়েছে, দেখা যাক এই ল্যাপটা সাকসেস করতে পারে নাকি।
টিমটা টিম টিমটার নাম বল, বুলেট প্রুফ জ্যাকেট।
দমদম,
দেখা যাক ওদের কত দম।
হুম, দেখা যাক দমদমের কত দম।
দম দম ক্যাটারিং।
ভরকে দেবো আলুর দম।
ওর অনেক দম।
খুব সুন্দর গোলটি দিয়েছে দমদমের টিম, খুব সুন্দর গোলটি দিয়েছে।
ওদের এখন এই জন্য টিকিট কেটে বাড়ি পাঠানো হলো।
ওভার অ্যান্ড আউট.
শেষ হয়ে গেল। দমদমের টিমটি দু গোলের সাথে জয়লাভ করেছে। এখন আবার নতুন টিমের খেলা শুরু হবে। দুই টিম খুব সুন্দর পাশে পাশে খেলছে, দু টিম। দেখো কত দেখো কত সুন্দর স্কিল দেখা যাচ্ছে, সুন্দর পাস দেখা যাচ্ছে।
ওর কমেন্টই ভালো না। প্রথমে শুরু করার আগে জয় শ্রীরাম বন্ধুরা কিংবা রাম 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 ভাইও সিস্টেম ফাড় দেঙ্গে,
রাম রাম ভাই সারে আনে পার দেঙ্গে।
ভিডিও ডিলিট, ভিডিও ডিলিট। আসছি আসছি।
দু টিমই খুব সুন্দর খেলছে, বুদ্ধিমত্তার সাথে ধৈর্য রেখে সুন্দর পরিষ্কার খেলা হচ্ছে।
এরম ভাবে তাকাইছে, এটা এরম এরম ভাবে তাকাইছে, ভিডিও ডিলিট।
এ ওই তো লালটু দা পিছনে।
মাথা ঘুরে গেছে আমার পুরো।
খুব সুন্দর পাস করেছিল কিন্তু গোলটা দিতে পারলো না।
আমাদের গ্রুপটা দেখা একটু মুন্না দা।
ফোনের দিকে এরম ভাবে তাকাইছে, ভিডিও ডিলিট।
মেসি ধোনিও দেখাইছিল একবার ভিডিও ডিলিট, ধোনি হেরে গেছে।
ফার্স্ট বললে আউট হয়ে
তারা ভাই যোগিন্দর।
তারা ভাই বান্দার।
খুব সুন্দর খুব সুন্দর কাটিং এর সাথে বলটা টেনেছিল। চল চলো দেখতে থাকো, গোলবারও চেঞ্জ হয়ে গেছে। দু টিম অসাধারণ খেলছে, পাশে পাশে সুন্দর পরিষ্কার খেলা। গোল মিস করলো, গোলকিপার উত্তেজিত হয়ে গেছে গোলটা মিস করার কারণে। দেখো
এইসব বল আমাদের ছেলেপেলে পেলে বোধহয় গোলেই মারবে, গোলেই মারবে। বাড়া এদিকে পুরো ফাঁকা গোল, ফাঁকা ই রয়েছে, তো বাড়া পাস দিলে ওরে।
খুব সুন্দর কাটাচ্ছিল, বলটি নিয়ে আসছে, খুব সুন্দর চান্স, গোলকিপার ক্লিয়ার দিয়ে দিল।
আরে
খুব সুন্দর পাস দেওয়ার চেষ্টা, বল হাওয়ায় উঠে গেছে।
মারা গেছে।
বলটা রিসিভ করা শেখো, আবার খেলতে আসবা।
ও হয়ে গেছে, এটা ভালো খেলতে
বল রিসিভ করলো দেখলি? এ মনে হয় আমাদের সাগর হচ্ছে মনে হয়।
খুব সুন্দর পাস বের করেছিল কিন্তু খুব সুন্দর ডিফেন্স, এর সাথেই ফাউল হয়ে গেছে, হয়নি, আবার করতে হবে।
খুব সুন্দর পাস।
শেখ বাবা স্কিল মারলো ভাই। এইটাতে মারতে সেইভাবে তো এরকম
তো আমাদের পরবর্তী খেলা শুরু হয়ে গেছে, দু টিমই খুব সুন্দর খেলছে।
অ্যাটাক করবো, ওর জন্য তো বললো যে এই দেখ এদিকে আছে, এখান থেকে মারবি বল উঠে যাবে,
দেখো
ডাইরেক্ট প্রথমে
সুন্দর খেলা হচ্ছে,
আজই না ক্লিপসটা নিলে খাড়া স্টার্ট, আমার তো হবে না। ক্লিপসটা নিলে প্লাস্টিকের স্টার্টারটা নেবে, বড় স্টার্টার, নাহলে এইসব মাঠে ওইসব স্টার্টার চলবে না। গেট দেবো হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ বাড়া অনেকে আমি ভাবছি নর্মাল বল, কাকে
কি আওয়াজ না।
ও তোরা মুড বেড়ে গেছে নিচ দিয়ে আমার। একবার কোনো কিছু খেলা চালু, ভালো খেললাম আজকে আমরা, দুজন টিম আমরা। Football, football is love, football is hashtag well done Biju, well done Biju.
খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে,
টক্কর টক্কর খেলা। না না ওরা পারবে না, কারা বলো? যারা লাল লাল অরেঞ্জ, ওই দেখো বলছি না পারবে না, পড়ে যাবে।
খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, কাউ কাউকে এক ফোঁটা জমি ছেড়ে দিচ্ছে না। খুব ভালো খেলছে দু টিমই।
স্টুডিও খুলছে আবার।
স্টুডিও করছে ওয়ারটা যে পদ্মা স্টুডিও, এটা পদ্মা স্টুডিও, পদ্মা স্টুডিও।
কর্নার হয়েছে,
বেশ সরে বাচ্চা
এরা কি লেখাপড়া করে নাই?
এটা বাঁকুড়া গাড়ি নিয়ে হ্যাঁ আমার গাড়ি না, একটা বন্ধু গাড়ি, ওর বাড়ির পাশে তো।
লেখাপড়া সবাই কি চাকরি পাইছে?
দেখছো খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, কেউ কাউকে একটু সুযোগ ছেড়ে দিচ্ছে না। খুব সুন্দর একটি শট করে ট্রাই করেছিল, কিন্তু হলো না।
খুব সুন্দর মারলো, খুব সুন্দর একটি গোল। এর সাথেই টিমটি এক গোলে এগিয়ে গেল। Good morning. কালকে যে ভিডিওটা করছিলাম রাত্রে খেলার, কালকে খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে খেলতে গিয়ে। আমাদেরও খেলা ছিল, পরে আমরা নেমেছিলাম খেলতে। তো কমিটির ওখানে দুটো তিনটে কমিটির টিম ছিল, তো কমিটির টিমের সাথে খেলা পড়েছিল। খেলা তো মানে কমিটির টিমের সাথে যখনই খেলা পড়ছে, খেলা রেফারি মানে একদম সিদ্ধান্ত কোনো কিছু নেই। কমিটির টিম যখন তখন এসে তাদের ইচ্ছা মতন সে ও ঝামেলা শান্তি করে ডিসিশান চেঞ্জ করে দিচ্ছে। আমাদের সাথেও ওরকম হয়েছে। লাস্ট কয়েক সেকেন্ড বাকি, তখন জোর জুলুম করে একটা ল্যাপ নিল, পেনাল্টি নিল। পেনাল্টি নিয়ে সেটা গোল করলো, আমরা হেরে গেলাম। তো আমার মন মেজাজ খারাপ হয়ে গেছিলো, চলে এসেছিলাম, আর ভিডিওটা করিনি পরে খেলাগুলো। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।